Hello everyone, back to the next lesson. এখন আমরা যেটা করবো Python Wrangling. এখানে ডিসক্রিপশনে বলেছে যে Python scripts are invoked kind of like programs in the terminal. Okay, can you run this Python script using this password to get the flag? আমাকে এখানে তিনটা ফাইলের লিঙ্ক দিয়েছে, মোস্ট প্রবাবলি আমাকে এগুলো ডাউনলোড করতে হবে। তার আগে আমি একটু এক্সপ্লেন করা ট্রাই করি যে Python স্ক্রিপ্ট আসলে কি। আমাদের তো বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, যেমন সি ল্যাঙ্গুয়েজ আছে। তো সি ল্যাঙ্গুয়েজে যদি আমি একটা কোড লিখি, লেখার পরে সেটাকে আমি কিন্তু ডিরেক্টলি সেটাকে রান করতে পারি না, সেটাকে আমাকে কম্পাইল করতে হয়, দেন সেটা একটা এক্সিকিউটেবল হয়, দেন আমি সেটাকে রান করতে পারি। But in case of Python, আমি যদি একটা Python কোডকে জাস্ট Python কোডগুলোকে নর্মালি ধরা যাক টেস্ট ডট পিওয়াই, এই ডট পিওয়াই এক্সটেনশন এই ধরনের নামে সেভ করা হয়। ও Python এর কোডগুলোকে কম্পাইল করতে করার প্রয়োজন হয় না আলাদাভাবে। আমি জাস্ট কমান্ড লাইনেই সেই পাই ডট পাই ফাইলটাকে ডিরেক্টলি আমি এক্সিকিউটেবল হিসেবে রান করে একটা আউটপুট নিতে পারি। So this is what is Python scripts. আচ্ছা, অ্যান্ড এখানে বলতেছে যে kind of like programs in terminal, মানে টার্মিনালের ভিতরে এটা ডিরেক্টলি একটা প্রোগ্রাম হিসেবেই আর কি রান করানো যায় Python কোডটাকেই ডিরেক্টলি। ওকে, এখন আমাকে বলছে যে this Python script, can you run this Python script, তার মানে এখানে একটা Python স্ক্রিপ্ট আছে। Okay, let's download it. আমি জাস্ট পিকো ফোল্ডারের মধ্যে এসেছি, then where is it? Okay, this Python script, I will just copy the link, then wget এটা করলাম। দেন আমাকে বলছে যে this Python script using this password, এখানে একটা ফাইল দিয়েছে, I just copy the link, then wget this. So আগে আমি যেই ফাইলটা ডাউনলোড করেছিলাম, মানে যে স্ক্রিপ্টটা, সেটা হচ্ছে কি এই যে nd dot পাই। তো ডট পাই মানে এটা একটা Python কোড আছে এটার ভিতরে। ওকে, এরপর আমি এই যে পাসওয়ার্ড ফাইল যেটা আমাকে দিয়েছে সেটা আমি ডাউনলোড করতেছি। এটার নাম most probably P W dot T X T, yes, P W dot T X T নামে একটা পাসওয়ার্ড ফাইল ডাউনলোড হয়েছে, অ্যান্ড ফ্ল্যাগটাও একটা ফাইলের মধ্যে দেওয়া আছে। Let's see what is this. Wget paste করে দিলাম লিঙ্কটা, and it will be downloaded. And আমরা কাছে flag dot T X T dot E N, মানে সম্ভবত এই ফ্ল্যাগটা এখানে এনকোডেড অবস্থায় আছে, right? Okay, let me just clear the terminal, control L. এখন আমি যদি ওই ফ্ল্যাগ ডট টিএক্সটি যেটা ছিল সেটাকে আমি যদি একটু দেখতে চাই যে অ্যাকচুয়ালি এটা কি, দেন আমি এখানে just cat flag dot T X T dot E N, tab auto কমপ্লিটের magic. Okay, hmm it looks something gibberish, যেটাকে বোঝাই যাচ্ছে না যে অ্যাকচুয়ালি এটা কি। সো এটা এনকোডেড অবস্থায় আছে, এটাকে আমাকে ডিকোড করতে হবে। Alright, so let's just play with the Python script. Okay, তো কোনো একটা Python ফাইলকে রান করার জন্য আমাকে প্রথমে বলে দিতে হয় যে তুমি Python ইন্টারপ্রেটার ইউজ করো। সো এই জন্য আমরা বলি Python থ্রি। আচ্ছা, এর আগে আমি একটু জাস্ট দেখিয়ে নিই, এই যে এনডি ডট পাই এই যে ফাইলটা আছে, এটার ভিতরে অ্যাকচুয়ালি কী আছে। Okay, cat N D dot py, then আমি এখানে দেখতেছি এই যে এরকম কিছু জিনিস আছে। সো this is হচ্ছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি Python কোড। হ্যাঁ, Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাথে যারা পরিচিত তারা এটা বুঝতে পারবেন। If you don't know Python then no problem, আপনি জাস্ট দেখতে পারেন যে হ্যাঁ এরকম হচ্ছে Python কোড হয়। We will learn everything step by step. Just control L, I let's clear the terminal. এখন আমাকে বলতেছে যে ওকে Python একটা স্ক্রিপ্ট আছে, তো এই স্ক্রিপ্টটা আমি যদি রান করতে চাই তাহলে আমাকে কীভাবে রান করতে হবে সেটা আমি এখন শিখবো। সেটা হচ্ছে Python three, then Python three লেখার পরে এই যে আমাকে এই পাই ফাইলটা জাস্ট দিয়ে দিতে হবে এইরকম এনডি ডট পাই। এটা যদি আমি রান করি, হুম দেন আমাকে বলতেছে ইউজেজ। আচ্ছা, তার মানে আমার আমি যে এনডি ডট পাই এটা ইউজ করেছি এটা ঠিক হয় না, এখানে আরও কিছু আর্গুমেন্ট দিতে হবে। বলছে যে usage N D dot py dash e or dash d, then কিছু একটা ফাইল দিতে বলতেছে। Okay, most probably dash e মানে হচ্ছে এনকোড, ড্যাশ ডি মানে হচ্ছে ডিকোড। হুম তাহলে আমার এখানে যে ফ্ল্যাগ ফাইলটা আছে সেটা মোস্ট প্রবলি এনকোডেড অবস্থায় আছে, তাহলে সেটাকে আমাকে ডিকোড করতে হবে। আচ্ছা, দেখি তো এই এনডি ডট পাই এখান থেকে কোনো help পাওয়া যায় কিনা। আমরা শিখেছিলাম না ড্যাশ এইচ দিয়ে help ফাইল পাওয়া যায়, আগের একটা লেসনে দেখেছিলাম picoCTF প্লেলিস্টেই। সো এটা যদি আমি ট্রাই করে দেখি, okay gives me some help. সেটা আমি বলতেছি ইউজেজ এনডি ডট পাই, তারপরে dash e dash d then file. Okay, to decrypt a file named poll dot T X T. Okay okay hmm decrypt a file do, হ্যাঁ Python, আমরা এখানে Python থ্রি ইউজ করেছি। Okay, then N D dot py, okay dash d poll dot T X T. হুম আমাকে দেখেন ডিকোড করতে হবে ফ্ল্যাগ ফাইলটা, তার মানে এই জাস্ট পোল ডট টিএক্সটির জায়গায় আমাকে এই flag dot T X T dot E N এই ফাইলটা দিতে হবে, right. Okay, so let's try it. So আমি লিখলাম প্রথমে Python three N D dot py, এরপরে ড্যাশ ডি ড্যাশ ডি, আর এখানে হচ্ছে আমি ফ্ল্যাগ এটাকে আমি ডিকোড করবো আর কি। সো এটা যদি আমি দিই দেন মোস্ট প্রবাবলি আমার কাছে পাসওয়ার্ড চাইতে পারে। হুম এই চ্যালেঞ্জে কিন্তু সেটাই বলা আছে যে এই স্ক্রিপ্টটা রান করে এই ফাইলটাকে পড়তে হবে, এই এনকোডেড ফাইলটাকে আমাকে বের করতে হবে যে এটার ভিতরে অ্যাকচুয়ালি কী আছে। দিয়ে দেখি, হুম এটা আমার কাছে পাসওয়ার্ড চাচ্ছে। So I know the password. আমি এখানে আসার পরে কন্ট্রোল শিফট ডি করলে আমার এটার নিচে আরেকটা টার্মিনাল ওপেন হলো আর কি। এটা একটা আলাদা টার্মিনাল, এটা আলাদা টার্মিনাল। ওকে, এই যে ওকে, আমি যদি এখানে জাস্ট ক্যাট পিডাব্লিউ পাসওয়ার্ডটা আমি জাস্ট এখান থেকে নিব, এটা জাস্ট এখানে কন্ট্রোল শিফট সি দিয়ে কপি করলাম। দেন আমি এখানে যদি কন্ট্রোল এইখানে এই টার্মিনালটা বন্ধ করে দিতে যাচ্ছি, কন্ট্রোল শিফট ই দিলে এটা বন্ধ হয়ে গেল। ওকে, এখন আমি এখানে জাস্ট পাসওয়ার্ডটা পেস্ট করে দিব। যদি এন্টার প্রেস করি, wow, I get the flag. So this was the lesson যে অ্যাকচুয়ালি কীভাবে আমি একটা Python কোড কোনো একটা Python স্ক্রিপ্টকে রান করতে পারি। আবার এখানে কিছু এনকোডিং ডিকোডিংয়ের বিষয়ও এখানে রিলেটেড আছে। ওরে, I have solved it, okay, thank you. তো if you just want to learn how to solve it, then it's done. But আমরা যদি একটু ডিপে দেখতে চাই যে অ্যাকচুয়ালি এই সিটিএফটা কীভাবে কাজ করলো, কোডের ভিতরে অ্যাকচুয়ালি কী ছিল, এটা কীভাবে কাজ হইলো, এই জিনিসগুলো যদি আমি জানতে চাই, I can go deeper, okay? And সেটাই হচ্ছে অ্যাকচুয়াল লার্নিং। আমি যদি এই কোডটা আরেকটু ভেঙে চুরে একটু ফরেন্সিক করে ভিতরে দেখি যে ভিতরে অ্যাকচুয়ালি কী ছিল, then I can learn more and that will be very beneficial for me, ঠিক আছে? সো আমি এভাবে শিখতে পছন্দ করি অ্যান্ড I hope যে if anyone wants to be a hacker in reality, you should learn everything in details. Okay, let's just jump into the details part of this. তো সব তো হইলো, but let's just see what the code says. So cat nd dot py. আচ্ছা, তো এখানে একটা Python কোড আছে। এখানে শুরুতে যেটা করেছে সে হচ্ছে কিছু ইম্পোর্ট করেছে। ওকে, গ্রেট। দেন আমাকে ইউজেস মেসেজটা দিয়েছে। ওই যে আমি যেটা শুরুতে দেওয়ার পরে আমাকে ইউজেস মেসেজটা দেখাইলো, ঠিক ওই মেসেজটাই কিন্তু এখানে আছে। আচ্ছা, দেন হচ্ছে sys dot arg v, arg ভিটা হচ্ছে যে আমার আমি যেই স্ক্রিপ্টটা রান করতেছি ঠিক ওই স্ক্রিপ্টটাই হচ্ছে আর্গুমেন্ট নাম্বার জিরো। এরপরে আমি যতগুলো আর্গুমেন্ট দিব সবগুলো হবে argument number one two three এরকম। যেমন if I show you, এই যে আমি যখন এখানে এই যে Python three N D dot py, এটা হচ্ছে আমার আর্গুমেন্ট নাম্বার জিরো। এরপরে এটা হচ্ছে আর্গুমেন্ট নাম্বার ওয়ান, এটা হচ্ছে আর্গুমেন্ট নাম্বার টু, এরপরে যে আমি কিছু দিই সেটা হবে আর্গুমেন্ট নাম্বার থ্রি। ওকে, তো এখানে যেটা বলতেছে যে ইউজেজ হচ্ছে এরকম। আচ্ছা, তারপর হেল্প মেসেজ, হেল্প মেসেজটাও কিন্তু এখানে দেওয়া আছে। সো আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে অ্যাকচুয়ালি আমরা যে ড্যাশ হেল্প দিলে আমাকে একটা হেল্প মেসেজ দিচ্ছে, সেটা কিন্তু এই কোডের ভিতরেই দেওয়া থাকে। হ্যাঁ, যে হেল্প মেসেজ কি, এই যে ইউজেস মেসেজ প্লাস এটা এটা এটা। তো এই হেল্প মেসেজটা সে কখন প্রিন্ট করতেছে সেটাও আমি নিচে হয়তো দেখতে পারবো। আচ্ছা, যেখানে দেখতেছি যে লে যদি সিস্ট আর্গুমেন্ট আর্গু ভি যেটা, সো আমার যদি আর্গুমেন্টের সংখ্যা দুইটার কম হয়, ওকে, আর চারটাতে বেশি হয়, হুম, তাহলে প্রিন্ট ইউজেস মেসেজ। তার মানে আমি ভুল করেছি, দেন আমাকে সে একটা ইউজেস মেসেজ দিবে। ওকে, আচ্ছা, আর যদি আর্গুমেন্ট, ওকে, আর্গ ভিটা যদি ড্যাশ ই হয়, হুম, ড্যাশ ই হলে সে কি করতেছে? আচ্ছা, আমরা একটু দেখি, আমরা যে কোডটা রান করেছিলাম সেখানে আমরা আমাদের, আচ্ছা, এই যে এই কোডে এইখানে Python three N D dot py, এখানে আমার আর্গুমেন্টটা কি ছিল, ফার্স্ট আর্গুমেন্টটা এটা হচ্ছে ড্যাশ এইচ ছিল। আর যদি আমরা Let's go back or forward. Okay, এই এই কোডটা দেখি, মানে এই যে স্ক্রিপ্টটা রান করেছি এখানে যদি আমি দেখি, এটা হলো আমার argument number zero and argument number ওয়ানটা হচ্ছে কি ড্যাশ ডি। আচ্ছা, আর এখানে যেটা বলেছে যে যদি ই হয় তাহলে সে কি করবে সেটা, আর এটা হচ্ছে ই হলে কি হবে, আর আমি যেহেতু ডি দিয়েছি তার মানে সে এই যে এই যে আর্গুমেন্ট ভ্যালু ওয়ান, প্রথম আর্গুমেন্টটা যদি ড্যাশ ডি হয় তাহলে সে এই কাজটা করে। তার মানে আমি যখন ডি দিয়ে এই জিনিসটা রান করেছি তখন সে অ্যাকচুয়ালি এই কাজটা করেছে। ওকে, তাহলে আমি আগে ড্যাশ ডি এর কাহিনীটাই একটু দেখি। ওকে, সো এখানে বলতেছে যে হুম if length less than four, okay less than four হইলে সে সিমলালা বিম, হুম এই সিমলালা বিম নামে একটা সে এটা কি বলে একটা ভ্যারিয়েবল আর কি সে ডিক্লেয়ার করে দিচ্ছে, input enter the password. ও আচ্ছা, আমি ওই যে এটাকে রান করার পরে আমাকে কি বলছিল যে এন্টার the password, তখন আমি যেটা দিয়েছিলাম তখন সেই পাসওয়ার্ডটাই এই সিমলালা বিমের মধ্যে ঢুকছিল। ওকে, মানে যে এ ইকুয়াল টু ফাইভ এরকম যেমন, তো সিমলালা বিম ইকুয়াল টু পাসওয়ার্ড এরকম হয়েছিল। Okay, then simlala beam equal sys dot r O else simlala beam equal sys dot arg v three. হুম আচ্ছা, আমি যে এখানে আলাদাভাবে পাসওয়ার্ড দিয়েছিলাম, আমি এটা না দিয়েও আমি পাসওয়ার্ডটাকে তিন নাম্বার আর্গুমেন্ট হিসেবে দিতে পারি। তিন নাম্বার আর্গুমেন্ট মানে কি, এটা যদি জিরো নাম্বার আর্গুমেন্ট হয়ে থাকে দেন এটা হলো আমার এক নাম্বার আর্গুমেন্ট, এটা হলো আমার দুই নাম্বার আর্গুমেন্ট। এখানে কি করছে যে চারের কম যদি হয় আর্গুমেন্টের সংখ্যা, দেন সে হচ্ছে আমাকে আমার কাছে পাসওয়ার্ড চাইছে। আর যদি আমি পাসওয়ার্ডটা অলরেডি আর্গুমেন্ট একটা দিয়ে দিই আর্গুমেন্ট হিসেবে, দেন আমার কাছে পাসওয়ার্ড চাওয়ার কথা না। Okay, that's interesting. So আমি যদি জাস্ট এখানে একটা টার্মিনাল আর একটা টার্মিনাল স্প্লিট করে ওপেন করেছি কন্ট্রোল শিফট আর দিয়ে। আচ্ছা, এখানে যদি আমি C D pico cat P W dot T X T, আমি যে পাসওয়ার্ডটা নিই, নেওয়ার পরে এখানে আমি যদি ডিরেক্টলি পাসওয়ার্ডটাকে একটা আর্গুমেন্ট হিসেবে দিই, কোড তো আমাকে তাই বলতেছে এরকমই হওয়ার কথা। যদি আমি এটা দিই দেন ওকে, ডিরেক্টলি এটা আমাকে আমার ফ্ল্যাগটা দিয়ে দিচ্ছে, আমাকে আর আলাদা করে পাসওয়ার্ড আমার কাছে চাচ্ছে না। That is what is given here. Okay, then simlala beam equals directly সেই পাসওয়ার্ডটা এখান, এই যে পাসওয়ার্ডটা এটাই সে এই যে আর্গুমেন্ট থ্রি এটাই চলে গেছে সিমলালা বিমের ভিতরে। ওকে, আর যদি আমি এটা না দিতাম তাহলে কি করতো, সে simlala beam equals to input চাইতো, ইনপুটে আমি যা দিতাম সেটাই সে এই সিমলালা বিমের ভিতরে ঢুকাই নিত। ওকে, দেন কি করছে, S is P base sixty four equal to base sixty four dot base sixty four encode, then simlala beam dot encode. আচ্ছা, আমি যে পাসওয়ার্ডটা দিয়েছি সেটাকে সে এখানে এনকোড করলো, রাইট। এরপরে কি করছে, এনকোড করে যে এটার মধ্যে রাখছে, দেন এটাকে আবার এখানে ইউজ হয়েছে, সেটা হচ্ছে C equals to Fernet, then এই সেম জিনিসটা এখানে চলে আসছে। ওই যে এনকোড করলাম, পাসওয়ার্ডটা প্রথমে এনকোড করেছি, এনকোড করার পর সেটাকে আবার ফারনেটের Fernet ফাংশনের ভিতরে আবার ফেলাই দিছে। ওকে, এরপর কি করছে? এরপরে হচ্ছে with open sys dot arg v two. Arg v two মানে কোনটা? যদি এটা এটা যদি জিরো হয় দেন এটা ওয়ান, এটা টু। ও আচ্ছা, এই ফ্ল্যাগটা সে এবার কি করছে, উইথ ওপেন মানে হচ্ছে সে ওই ফ্ল্যাগটাকে রিড, এই ফাইলটাকে সে খুলছে, খুলে দেখছে যে এই ফাইলের ভিতরে কি আছে। তো আমরা তো দেখতেই পারি যে ওকে, সে এই যে এই জিনিসটাকে প্রথমে খুলছে। হ্যাঁ, খোলার পরে কি করছে, খোলার পরে এটাকে রিড করছে। এই যে আর মানে হচ্ছে রিড অ্যাজ এফ। আচ্ছা, এটাকে রিড করে সেটাকে এফ এর মধ্যে রাখছে আর কি। হ্যাঁ, সে এফ ইকুয়াল টু এটা, মানে এ ইকুয়াল টু ফাইভ যেমন আমরা ডিক্লেয়ার করি ঠিক সেভাবে এই এই জিনিসটাকে সে এফ এর মধ্যে রাখছে, এফ ইকুয়াল টু এই জিনিসটা। ওকে, এরপরে সে কী করছে, data equals to f dot read. এবার সে এটাকে রিড করছে, এই জিনিসটাকে রিড করার পরে কি করছে, data underscore c equal c dot decrypt. Okay, এই যে আমরা যে সি এখানে পেয়েছিলাম ওই সিটাকে নিয়ে আসছে। এরপরে সে ডিক্রিপ্ট করেছে আমার এই যে এই ডাটাটাকে, এই ডেটা ডট এনকোড, মানে এই যে ডাটাটা পাইছি এই ডাটাকে আবার সে এনকোড করেছে। করার পরে যে জিনিসটা হয়েছে ওই পুরা জিনিসটাকে আবার সে ডিক্রিপ্ট করেছে। অ্যান্ড ডিক্রিপ্ট করার সময় কি ইউজ করেছে, ওই যে আমি পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ডের থেকে যে সি বানিয়েছিল সেইটা দিয়ে সে ডিক্রিপ্ট করেছে। করার পরে sys dot standard output dot buffer dot write data dot underscore c. এরপর আমাকে সে জাস্ট ডিকোড করে যা পাইছে সেটা সে আমাকে দিয়ে দিছে। হুম, সো অ্যাকচুয়ালি এটাই মানে ঘটছে এখানে। সেটা হচ্ছে আমি যখন এই যে এরকম করে Python three N D dot py dash d flag dot T X T N এটা যখন দিয়েছি তখন সে আমাকে সেখানে দেখছে যে এখানে কোনো পাসওয়ার্ড দেওয়া নাই আর্গুমেন্টের মধ্যে। তখন সে আমার কাছে এরকম করে একটা পাসওয়ার্ড চাইছে। এরপর আমি এখানে তাকে পাসওয়ার্ডটা দিছি, দেওয়ার পরে সে কী করছে, ওই পাসওয়ার্ডটাকে একটু মানে ঝালমুড়ি বানাইছে। বানানোর পরে কী করছে, সে ফ্ল্যাগ যে ফাইলটা দেওয়া ছিল এটাকে খুলছে, খুলে ওই যে ঝালমুড়ি যেটা বানাইছিল ওইটা আর এই পাসওয়ার্ড এই দুটাকে মিশায় টিশায় আর একটু ওই যে মুড়ি মাখাটা করে তারপরে সে আমাকে হচ্ছে ফ্ল্যাগটা দিয়ে দিছে। সো এই এখন ওই যে মুড়ি মাখা এগুলো বানাইতেছে, দেন আমি যদি এন্টার প্রেস, ওকে সরি, পাসওয়ার্ডটা যদি আমি কারেক্টলি দিই দেন সে আমাকে ওই ফ্ল্যাগটা আমাকে দিয়ে দিবে। Right, so this was the thing. আচ্ছা, আমরা যদি আরেকটু ডিপে যাওয়ার ট্রাই করি, আমরা তো শুধু ড্যাশ ডি এই ফাংশনটা ইউজ করেছি তাই না, বাট আমরা যদি ড্যাশ ই এই ফাংশনটা ইউজ করি দেন what will happen, এটা তো আমরা ইউজ করিনি তাই না। আচ্ছা, এখানে যেটা বলতেছে ওকে চারটার যদি কম হয় তাহলে ইনপুটে পাসওয়ার্ড চাবে, ওকে, আর তারপরে পাসওয়ার্ডটাকে সিমলালা বিমের ভিতরে রাখবে, ওকে। দেন কি করছে, ওই পাসওয়ার্ডটাকে যে ঝালমুড়ি বানায় সি বানাইছে, okay. Then with open okay as f, মানে আমি যেই ফাইলটা আর্গ ভিতে দিব সেই ফাইলটাকে সে ওপেন করবে, করে এফ ডট রিড করবে, হ্যাঁ পড়বে, পড়ার পরে সেটাকে এবার সে এনক্রিপ্ট করবে। এর আগে সে কী করেছিল, ডিক্রিপ্ট করেছিল, মানে আমার এই যে এই ফাইলটা দেওয়া ছিল ডিক্রিপ্ট মানে এনক্রিপ্টেড একটা ফ্ল্যাগ ছিল সেটাকে সে ডিক্রিপ্ট করেছিল। বাট ইন this case তাকে একটা ফ্ল্যাগ দেওয়া হলে সে ওই ফ্ল্যাগটাকে encrypt করে দিবে। Okay, then sys dot standard out, সে আমাকে ওই এনক্রিপ্টেড যে জিনিসটা সেটা আমাকে দেখাবে। আচ্ছা, তাহলে আমরা একটু ড্যাশ ই এর এই ফাংশনটা একটু ট্রাই করে তো দেখতেই পারি। Okay, let's play with it. Actually এইভাবে প্লে করতে করতে আমাদের শিখতে হবে। সো আমি যদি জাস্ট এই সিটিএফটার সলিউশন বের করে যদি ছেড়ে দিতাম যে ওকে ভেরি গুড, আমি সলিউশন পেয়ে গেছি, ফ্ল্যাগ পেয়ে গেছি, নেক্সট, তাহলে কি হইতো? অ্যাকচুয়ালি আমি অনেক কিছু শিখতে পারতাম না। বাট আমি যখন এটার ভিতরে আসলাম তখন এই ফ্ল্যাগ, এই সিটিএফটা কীভাবে বানানো হয়েছে, এটা কীভাবে কাজ করলো, ভিতরে যে কোড আছে কোডগুলো কীভাবে কাজ করতেছে, এগুলো কিন্তু আমি শিখলাম। এমন না আমি এই সবগুলো আগে থেকেই জানতাম। আমি এই জিনিসটা খুললাম, খুলে দেখলাম, দেখার পরে এই জিনিসগুলো নিয়ে সার্চ করলাম। হ্যাঁ, এখন তো লার্নিং আরও অনেক ইজি হয়েছে। আমি চ্যাট জিপিটি ওপেন করলাম, ওপেন করে চ্যাট জিপিটিকে বললাম ভাই এইগুলোর মানে কি আমাকে দাও। আমি পুরো কোডটা কপি করে প্রয়োজনে চ্যাট জিপিটিতে দিয়ে দিলাম, দিয়ে বললাম please teach me what this code is doing. তারপর যদি যদি সেটা নাও পারি তখন পার্ট পার্ট করে নিব যে আচ্ছা এইটুকু আমাকে শেখাও যে এখানে কী হয়েছে, এইটুকু আমাকে শেখাও এখানে কী হয়েছে, এরপরে ঠিক আছে আমাকে পুরোটা একটু সামারি করে বলো যে কী হয়েছে। This how we can learn. Learning has become so much fun and easy with ChatGPT or A I, you can say whatever. তো আমরা যেখানে ছিলাম, তো আমরা ড্যাশ ই ফাংশনটা ইউজ করতে চাচ্ছিলাম, রাইট? আচ্ছা, তার মানে আমি যে কোনো একটা ফ্ল্যাগ ক্রিয়েট করে সেই ফ্ল্যাগটাকে আমি এরকম এনকোড করে ফেলতে পারি। ওই যে যেমন গোপন মেসেজ পাঠায় না, ওই রকম আর কি। ঠিক আছে, তো দেখি তো আমরা একটা কিছু করার ট্রাই করি আর কি। সেটা হচ্ছে আমরা এখন আরেকটা জিনিস একটু ইউজ দেখাই, ন্যানো কি। ন্যানো হচ্ছে একটা টেক্সট এডিটর, ঠিক আছে? সো আমরা যদি এরকম nano Hackforce dot T X T, not Hackforce, Hack Force B D dot T X T, okay, এটা যদি আমি দিই দেন আমাকে এখানে একটা লেখার জায়গা দিবে। এটা হচ্ছে টেক্সট এডিটর। অ্যান্ড ন্যানো হচ্ছে একটা টার্মিনাল বেসড টেক্সট এডিটর। এখানে কিন্তু আলাদা কোনো যে ইয়া ওপেন হয় নাই টেক্সট এডিটর এডিট করার জন্য, যেমন নোটপ্যাড ওপেন হয় বিভিন্ন ধরনের। এই যে এখানে একটা আমি যদি এই টেক্সট এডিটর ওপেন করি, এখানে কী হলো, আলাদা একটা টেক্সট এডিটর এখানে ওপেন হয়েছে, রাইট? বাট ন্যানোটা কি? ন্যানো হচ্ছে আমার কমন টার্মিনালের ভিতরে একটা টেক্সট এডিটর। যখন আমার আমি যখন ওই যে এসএসএইচ এর মাধ্যমে কোনো রিমোট সার্ভারে কানেক্ট হইব, ওই যে আমরা এসএসএইচ শিখছিলাম, তো তখন তো আমাকে সব টার্মিনালে থাকবে, এরকম তো আমি মানে ইয়ে দেখতে পারবো না, গ্রাফিক্যাল ইন্টারফেস দেখতে পারবো না। তখন আমাকে এই ধরনের টেক্সট এডিটর ইউজ করতে হবে। So that's why nano is very important. And ন্যানোর অনেক সুন্দর সুন্দর ফাংশন আছে, আমরা আস্তে আস্তে শিখবো। সো ন্যানো ওপেন করার ওয়েটা কি? আচ্ছা, ক্লোজ করার হয়েছে কন্ট্রোল এক্স দিলে এটা এক্সিট হয়ে যাবে। সো ন্যানোতে কোনো একটা ফাইল ক্রিয়েট করতে হলে ন্যানো দিব, দেন আর্গুমেন্ট হিসেবে কী দিব, এইটা দিব। এখানে এটা হচ্ছে আমার মেইন বাইনারিটা, আর এটা হচ্ছে আমার আর্গুমেন্ট নাম্বার এক। আর্গুমেন্ট নাম্বার একে আমি কী দিয়েছি, আমি যে ফাইলটা খুলতেছি সেই ফাইলের নামটা আমি আগেই ডিক্লেয়ার করে দিচ্ছি, Hack Force B D dot T X T নামে আমি একটা ফাইল বানাইতে চাচ্ছি। ওকে, এখানে আসলাম, আসার পরে আচ্ছা, আমি তো এরকম একটা কাজ করতে পারি, আমি একটা সুন্দর একটা টেক্সট এখানে প্রিপেয়ার করতে পারি, Hack Force BD, ওই যে picoCTF, তারপরে একটা ইয়ে থাকে না ফ্ল্যাগের মতো, তো আমিও একটা Hack Force বিডির একটা ফ্ল্যাগ বানাইছি আর কি। সো কার্লি ব্রেসের ভিতর দেওয়া আছে I love hacking. Okay, next, এটাকে আমি কি করব, কন্ট্রোল ও দিলে সে এটাকে রাইট করবে। দেন এখানে বলতেছে okay write to file hackforce B D dot T X T. এবার আমি যদি প্রেস এন্টার করি দেন সে বলবে ওকে আমি লিখে ফেলেছি। দেন আমি কন্ট্রোল এক্স করে এখান থেকে এক্সিট হয়ে যাবে, কন্ট্রোল এক্স। এই সিকোয়েন্সটা এখানে ইউজ করতে হবে যদি আমি ন্যানো ইউজ করি। যদিও একটু শুরুর দিকে কঠিন লাগতে পারে, but nano is very helpful and you'll get use to it. Okay, এখন Hack Force BD dot T X T এখানে আমার একটা ফ্ল্যাগ আছে, আমি যদি এটা একটু দেখি, এই যে এটা হচ্ছে আমি একটা ফ্ল্যাগ, সেটাকে আমি রিড করতে পারতেছি। ওকে, এখন আমি চাচ্ছি যে এই ফ্ল্যাগটাকে আমি এরকম জিব্রিশ বানায় ফেলবো আর কি, এনকোডেড বানায় আমার কারো কাছে পাঠাবো, প্রিয় মানুষের কাছে পাঠাবো আর কি, যাতে অন্য কেউ বুঝতে না পারে। ওকে, সো ওই জন্য আমি যেটা করব সেটা হচ্ছে এটা ইউজ করব। সো আমার স্ক্রিপ্টের নাম ছিল N D dot py, right? N D dot py. আচ্ছা, এখানে আমাকে বলছে যে আমাকে আর্গুমেন্ট হিসেবে কী দিতে হবে, ড্যাশ ই। আমি যেহেতু এনকোড করবো এখন, সো ড্যাশ ই, আমি কি এনকোড করবো, hackforce B D dot T X T. Okay okay আচ্ছা, আর যদি আমি এখানে চাই যে একটা পাসওয়ার্ড সেট করে দেবো এখানে, এই পাসওয়ার্ডটাই আমাকে যার কাছে আমি পাঠাচ্ছি তাকে যদি আমি পাসওয়ার্ড দিই, ও ওই পাসওয়ার্ড ইউজ করে এটাকে ডিকোড করতে পারবে। আর যদি পাসওয়ার্ড আমি না দিই তার কাছে, সে কিন্তু এটাকে ডিকোড করতে পারবে না, যে কেউ এটাকে ডিকোড করতে পারবে না। ওকে, পাসওয়ার্ডটাকে আমি এখানে দিয়ে দেবো। আচ্ছা, পাসওয়ার্ডটা আমি আলাদাভাবেই দিই। ওকে, সেম জিনিস আমি এখানেও দিতে পারতাম, আর এখানে না দিলে সে আমার কাছে একটা প্রম্পটে চাচ্ছে, that's same thing. Okay, password আমি যদি এখানে দিই, আবার এখানে একটা বিষয় আছে, আচ্ছা দেখি আমি যে কোনো একটা পাসওয়ার্ড দিলাম, ঠিক আছে, এরকম দিয়ে এন্টার করলাম। এখানে কি বলতেছে, এরর কথা বলে আর কি, ঠিক আছে। এররের মাধ্যমে আমরা কিছু শিখতে পারি। এখন যেমন এখানে বলতেছে ভ্যালু এরর, এররের নাম কি বলছে, Fernet key must be thirty two U R L safe base sixty four encoded bytes. তার মানে এখানে মিনিমাম বত্রিশটা ক্যারেক্টার থাকতে হবে। আমার এখানে আছে কয়টা, মাত্র দুই, দুই চার, দুই ছয়, দুই আট, দুই দশ, দুই বারো, তেরোটা আছে মাত্র, এটা হবে না। ওকে, বত্রিশটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আসবো, আসার পরে ধরা যাক পাঁচ ছয় সাত আট দুই দুই চার দুই ছয় দুই আট, এটাকে আমি জাস্ট কপি করে পেস্ট পেস্ট পেস্ট, এবার আমার কটা বত্রিশটা এখানে হলো। So I just use <laughs> normal password, but no problem. এরকম বত্রিশটা ক্যারেক্টারের পাসওয়ার্ড ক্রিয়েট করে আমি যদি এন্টার প্রেস করি, then he gives me something like this, right? এরকম কিছু একটা আমাকে কিন্তু সে দিয়ে দিল এনকোডেড অবস্থায়। আচ্ছা, আমি যদি এটাকে একটু দেখি, এটাকে আমি আবার ডিকোড করতে পারি কিনা। হুম, ওকে, Hackforce dot T X T dot encoded. Okay, এটাকে আমার কি করতে হবে, ন্যানোর মধ্যে ওপেন করতে হবে। করলাম, করার পরে এখানে ওইটা পেস্ট করে দিলাম কন্ট্রোল শিফট ভি দিয়ে। ওকে, দেওয়ার পরে কন্ট্রোল ও দিলাম, দেন রাইট হইলো, press enter, then control X দিয়ে এক্সিট করলাম। তার মানে এখন আমার এখানে ওইটা এই যে এই জিনিসটা এই টেক্সট ফাইলের মধ্যে আছে। আমি যদি এটা চাই, দেখতে চাই, দেখতে পারি। ওকে, এই যে এটা আমার কাছে আছে। তো এখন আমি কি করব, এইটাকেই ডিক্রিপ্ট করব। অ্যাকচুয়ালি ওই যে সিটিএফে তারা যা করেছিল আমি সেম জিনিসটাই করতেছি, যে flag dot T X T dot encode ছিল, আমি সেটাকে জাস্ট এখানে আমার নতুন একটা ফ্ল্যাগ বানিয়ে সেটাকে আমি এনকোড করেছি। এবার সেটাকে আমি ডিক্রিপ্ট করে দেখবো আর কি যে হচ্ছে কিনা। দেন আমি একটা কনফিডেন্স পাবো, হ্যাঁ আমি একটা জিনিস শিখলাম, সেটাকে আমি অ্যাপ্লাইও করলাম, হ্যাঁ এরকম আর কি। মানে পুরা সিটিএফটাকে একদম ভেঙে চুরে কুটি কুটি করে খাওয়ার মতো আর কি। Okay, so what I will do is আমাকে এখন ডিকোড করতে হবে এই মেসেজটাকে, রাইট? সো Python থ্রি, এবার আমার প্রথম মানে জিরো নাম্বার আর্গুমেন্ট যেটা, সেটা হচ্ছে আমার ওই স্ক্রিপ্টটা। সো আমার স্ক্রিপ্টটা হচ্ছে এনডি ডট পাই। আচ্ছা, এরপর আমি কী করবো, এটাকে ডিক্রিপ্ট করব। ডিক্রিপ্ট করার জন্য ড্যাশ ডি দিলাম। কোন ফাইলটাকে ডিক্রিপ্ট করব? এখন আমি এই ফাইলটা ডিক্রিপ্ট করব। আগের বার কিন্তু আমি ওই যে আমার চ্যালেঞ্জের ফ্ল্যাগকে ডিক্রিপ্ট করেছিলাম, বাট এবার আমি নিজেই একটা এনকোডেড ফাইল বানিয়েছি, যেটা এতক্ষণ বানালাম, সেটাকে আমি ডিক্রিপ্ট করব। ওকে, দিলাম। দেওয়ার পর আমি যদি প্রেস এন্টার করি, আমার কাছে সে পাসওয়ার্ড চাচ্ছে। এখন আমাকে কোন পাসওয়ার্ড দিতে হবে? আমি যেই পাসওয়ার্ড দিয়ে এটাকে এনকোড করেছিলাম, যেই পাসওয়ার্ড দিয়ে এনকোড করেছিলাম, এই যে এইখানে, এই পাসওয়ার্ডটাই এখানে ইউজ করতে হবে। আচ্ছা, যদি আমি এখানে ওই পাসওয়ার্ড ইউজ না করে অন্য কোনো পাসওয়ার্ড ইউজ করি, it will not work. আচ্ছা, এখানে বলছে বত্রিশ ক্যারেক্টার তো, আচ্ছা ঠিক আছে, আমি এখানে যদি ওই যে আমার ওই পাসওয়ার্ডটাই একটু চেঞ্জ করে দিয়ে দেখি যে অন্য পাসওয়ার্ড দিলে কাজ করবে না, বাট আমি যদি এটাকে রাইট পাসওয়ার্ডটা ইউজ করি, এই যে আমার একদম এক্স্যাক্টলি যেই পাসওয়ার্ড দিয়ে আমি এনকোড করেছিলাম ঠিক সেই পাসওয়ার্ডটাই যদি আমি এখানে ইউজ করি, and if I press enter, then it gives me that text back, Hack Force B D, I love hacking. So আমি তার মানে এখানে একটা ডিকোড ফাংশন আছে, এনকোড ফাংশন আছে, দুটাকেই আমি ইউজ করে একদম মানে খুলে খুলে সব কিছু শিখলাম আর কি। So this how we learn C T F, and I believe you will also love to learn like this. So hacking শেখার জন্য অ্যাকচুয়ালি একটা কৌতূহল থাকা উচিত। এরকম অনেক এরর আসবে সামনে, এই এররগুলোকে দেখতে হবে। যেটা বললাম এরর কথা বলে, হ্যাঁ, যেখানে কি বলছে cryptography dot Fernet dot invalid token, তার মানে আমার ওই যে পাসওয়ার্ডটা এখানে ইনভ্যালিড জিনিস দিয়েছি আমি, এই জন্য সে আমাকে ইনভ্যালিড বলেছে। ওকে, সেই যে এইভাবে অ্যাকচুয়ালি খেলতে খেলতে জিনিসগুলোকে নিয়ে খেলতে হবে আর কি, এভাবে অ্যাকচুয়ালি শিখতে হবে। So that's how we learn hacking, and I hope you're enjoying the lesson. We'll see you in the next lesson.